গত পাঁচ আগস্ট সরকার পতন হবার পর সারা দেশের মতোই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংস্কারের দাবি ওঠে। বুধবার দৃশ্যমান পরিবর্তন চোখে এলো। বিসিবি সভাপতির পদ ছাড়লেন নাজমুল হাসান পাপন। তার জায়গায় নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। বিসিবির পরিচালনা পরিষদের অন্তর্ভুক্ত হয়েছেন নাজমুল আবেদিন ফাহিমও। সরকার পতনের পর থেকেই বিসিবিতে পরিবর্তনের জন্য আন্দোলন করাদের মধ্যে অন্যতম প্রধান বোর্ডের সাবেক পরিচালক রফিকুল ইসলাম বাবু। বিসিবিতে পরিবর্তন আসায় স্বভাবতই খুশি তারা। ফারুক আহমেদের উপর আছে অগাধ আস্থাও।
আমি অনেক দিন আগে থেকেই ওনাকে চিনি, আমরা একসাথে খেলেছি ক্রিকেট, এবং সেইখান থেকে চিনি যে উনি কীরকম মানে স্ট্রিক্ট মানুষ এবং যেটা করতে চান, টার্গেট করেন, সেটা করে ছাড়েন। এবং আমি আশা করছি উনি বোর্ডে ব্যাপক সংস্কার আনবেন এবং পরিবর্তন আনবেন এবং যারা অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা গ্রহণ করবেন, এটা আমরা আশা করছি।
বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ সফল হবেন বিশ্বাস জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনেরও। তবে বিসিবিতে সফল হতে তাকে যথেষ্ট সময় দেবার কথা বলছেন সুমন।
ওনাকে একটু সময় দেওয়া উচিত। উনি নিশ্চয়ই জাদুর ছড়ি নিয়ে আসেন যে আসবেন, ছুবেন, সব কিছু ঠিক হয়ে যাবে। যেটা বললাম প্রথমে যে উনি জানেন, উনি কাজ করেছেন, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। সো আমাদের আমরা কীভাবে কাজ করতে চাই, আমাদের কোন জায়গায় কাজ করতে চান সে সম্বন্ধে উনি সব বেশ ভালোভাবে জানেন।
বৃহস্পতিবার বোর্ডে এসেছিলেন প্রেসিডেন্ট ফারুক আহমেদ। তার হাত ধরে বোর্ডে আরও বড় সংস্কার চান সাবেক পরিচালক রফিকুল ইসলাম। বর্তমান বোর্ডের মেয়াদ শেষ হলে সুষ্ঠু নির্বাচন আয়োজনের ব্যবস্থা করার কথাও মনে করিয়ে দিলেন তিনি। তবে সবার আগে জাতীয় দলের সংস্কার করাটা জরুরি বিশ্বাস তার, যার শুরুটা চান্দিকা হাথুরুসিংহেকে বরখাস্ত করার মাধ্যমে হওয়া উচিত মনে করছেন অভিজ্ঞ এই সংগঠক। তবে তার ধারণা হাথুরুসিংহে আর ফিরবেন না বাংলাদেশে।
হাথুরুসিংহে যখন বাংলাদেশে এসেছিল, সে এসেই কিন্তু প্রথমেই কিন্তু আমাদের সিনিয়র জুনিয়র ক্রিকেটার ভিতরে একটি দ্বন্দ্ব সৃষ্টি করেছে। হাথুরুসিংহে যে অপকর্মগুলি করেছে সে নিজে থেকেই সরে যাবে। আমার মনে হয় সে আর দেশে আসবে নাকি আমার সন্দেহ। সে জাতীয় নির্বাচনটা যেভাবে হয়েছে ঠিক তার ধারাবাহিকতায় কিন্তু ক্রিকেট বোর্ডে একই ধরনের নির্বাচন হয়েছে। সুতরাং এটা বলবো যে একটি অংশগ্রহণমূলক নির্বাচন এবং আমরা চাই সে সেই ধরনের নির্বাচন করতে।
হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।
যারা আছে তাদের, তারা যদি থাকে এবং